আমি তো আসছিলাম না ঘটনাস্থলে, আমি জাস্ট ঘটনা এই 10 মিনিট আগে আইছি।
হ্যাঁ। কি দেখছো তুমি? কি দেখছো এখানে? কি হয়েছে?
আমি যতটুকু দেখছি যে আইসির এভাবে পড়ে রয়েছে, দেন ফায়ার সার্ভিস আইসিরে গেছে, এরা দৌড়েও দেখছে না।
কি মানে ঘটনাটা কি হয়েছে এখানে?
ঘটনাটা কি হয়েছে এটা তো আমি কইতে পারি না।
না, না, লোকটা কই পড়ে রয়েছে?
লোকটা বাসের নিচে পড়ে আছে।
বাসের নিচে। এই জায়গাটার নাম কি?
জায়গাটা তো উত্তম চৌমুহনী বলে। আমি অ্যাকচুয়ালি জায়গা চৌমুহনী বাজার, দারোগা বাড়ি বলা হয়।
শেখেরকুট দারোগা বাড়ি।
হ্যাঁ, লোকটা কি এখনো জীবিত আছে না মারা গেছে?
তাহলে তো মারা গেছে, অন the স্পটে মারা গেছে।
মারা গেছে না?
পুলিশ আছে?
পুলিশ তো আছে এখানে।
এই গাড়িটা কি গাড়ি ছিল? বাস?
বাসটা তো উদয়পুরের মাতাবাড়ি। মাতাবাড়ি।
আরে আগে লই যেতাম না তো।
আসলে হচ্ছে, আমি তো আসলে অ্যাক্সিডেন্টটা দেখছি না, কিন্তু আয়া দেখলাম, আসার পথে দেখলাম যে বাস গাড়ি দ্রুত গতিতে আইয়া একজনের বাড়ি দিয়া একদম চাক্কার তলে, এখনও আছে চাক্কার তলে। পুলিশ আইছে, পুলিশ আইয়া তারা দেখছে এবং আগরতলা থেকে যে বাসগুলি উদয়পুর, সাবরুম, বিলোনিয়া দ্রুত গতিতে কার আগে কে ওভারটেক করবো, একবারে যদি মাথাটা ডুবাই দিতারে, পিছে দিয়া যা খুশি তা হোক, তারা দেখে না। এইটা আমি বিশেষ করে আমি আমাদের নাগেরজোলা সিন্ডিকেটরে বার্তা দিতে চাই, আপনারা এই ওই দিকটা একটু ফলো করেন এবং আগরতলা শহরের কাছাকাছি এই তারা নাম্বার ধরনের লিগে একটা একটা ওভারটেক করার লিগে পাগল হয়ে থাকে। এই বিষয়টা যাতে নাগেরজলা যারা সিন্ডিকেটে কর্মকর্তারা আছেন তারা একটু বিশেষভাবে নজর দিবেন।
আজকের ঘটনাটা কোন জায়গাতে হয়েছে?
আজকে আমাদের কালীবাড়ি, বিক্রমনগর কালীবাড়ি পঞ্চায়েতের অপোজিট সাইডে রাস্তার মধ্যে মেইন রুটে।
যে লোকটা মারা গেছে পরিচয় পাওয়া গেছে?
সে কোনো পরিচয় নাই এবং আমরা ওকে অনেকেই দেখছে, ওকে চিনতে পারিনি।
গাড়ির চালক রেখে ধরতে পারছেন আপনারা?
গাড়ির চালক তো বাইকে গেছে গা, পাওয়া
এখানে আমরা একটা খবর পাই, থানাতে ইনফরমেশন যায় যে এই দারোগাবাড়ি এলাকাতে একটা দুর্ঘটনা হয়। সেই হিসাবে আমরা স্পটে আসি, একটা বাস গাড়ি পাওয়া যায়, সেই বাস গাড়ির নিচে একজন লোক ছিল, তার এখনো নামটা আমরা জানতে পারিনি। ফায়ার সার্ভিস এসে এনাকে টিএমসি হাসপাতালে নিয়ে গেছে।
লোকটা কি জীবিত আছে না মারা গেছে?
সেটা ডাক্তার বলবে, বাট এখন পর্যন্ত আমরা সেই বলতে পারি না কি অবস্থায় আছে। ফায়ার সার্ভিস নিয়ে গেছে হাসপাতালে, দেখা যাক ডাক্তার ওইখানে কি বলে ঘোষণা করে।
এখনো পর্যন্ত পরিচয় পাওয়া যায়নি?
না, এখন পর্যন্ত আমরা পরিচয় জানতে পারিনি।
বাসের চালককে কি আটক করা হয়েছে?
না, চালক নেই। আমরা আসার পর এখন পর্যন্ত কাউকে পাওয়া যায়নি বাসে। বাসটা রাস্তার মধ্যেই পড়ে অবস্থায় আছে।
আমি তো আসছিলাম না ঘটনাস্থলে, আমি জাস্ট ঘটনা এই 10 মিনিট আগে আইছি।
হ্যাঁ।
কি দেখছো তুমি? কি দেখছো এখানে? কি হয়েছে?
আমি যতটুকু দেখছি যে আইসির এভাবে পড়ে রয়েছে, দেন ফায়ার সার্ভিস আইসিরে গেছে, এরা দৌড়েও দেখছে না।
মানে ঘটনাটা কি হয়েছে এখানে?
ঘটনাটা কি হয়েছে এটা তো আমি কইতে পারি না।
না না, লোকটা কই পড়ে রয়েছে?
লোকটা বাসের নিচে পড়ে আছে।
বাসের নিচে। এই জায়গাটার নাম কি?
জায়গাটা তো উত্তম চৌমুহনী বলে। আমি অ্যাকচুয়ালি জায়গা চৌমুহনী বাজার, দারোগা বাড়ি বলা হয়।
শেখেরকুট দারোগাবাড়ি।
দারোগা।
হ্যাঁ, লোকটা কি এখনো জীবিত আছে না মারা গেছে?
তাহলে তো মারা গেছে, অন the স্পটে মারা গেছে।
মারা গেছে না?
পুলিশ আছে?
পুলিশ তো আছে এখানে।
এই গাড়িটা কি গাড়ি ছিল? বাস?
বাসটা তো ত্রিপুরার মাতাবাড়ি।
আরে আগে লই যেতাম না তো।